দুইটা ঠোঁট একসাথে করি, ফি। পিপল কি হবে বলো তো? Public, party. Dear students, আমরা একটু উচ্চারণটা ঠিক করি, তারপরে আমরা স্পিকিংয়ে যাব, কারণ উচ্চারণ ঠিক না করে স্পিকিংয়ে যাওয়া যাবে না। প্রথমে অ্যালফাবেট যেটা দেওয়া আছে সেটা কিন্তু সাধারণত আমরা পি বলি, কি বলি বলো তো? পি হবে না, এটা হবে ফি। দুইটা ঠোঁট একসাথে করি, ফি। পিপল কি হবে বলো তো? Public, party. কির যে উচ্চারণটা, এই উচ্চারণটা করতে গেলে সাধারণত একটা খাতা সামনে রাখো, একটা পেজ মুখের সামনে রেখে, বাংলাদেশে তোমরা যখন আগে পি পি বলতা, পি বলো, আর আজকে যে ফি বললা, দুইটার ভিতরে পার্থক্য দেখো। এটা একটা নিয়ম আছে, এই উচ্চারণ শিখতে গেলে একটা মোম রাখতে হয়, জ্বলন্ত মোম, এবং ওটা যদি তুমি বন্ধ করতে পারো ফি বলে, তাহলে তোমার উচ্চারণ শুদ্ধ হয়েছে বুঝতে হবে। তো সেক্ষেত্রে তোমার যার খাতা আছে একটা পেজ সামনে নিয়ে দেখো তো ঝড় বয় কিনা। মুখের সামনে নিয়ে যাও, মুখের সামনে, হ্যাঁ সবাই মুখের সামনে নিয়ে বল, দেখো আগে পি বলো, পি, পি কি হয় আর ফি কি হয় দেখো। হ্যাঁ, ঝড় বচ্ছে।
কি সুন্দর!